26 বিধানসভা ভোটকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস যতই ঘর গোছানোর চেষ্টা করছে, স্পষ্ট হচ্ছে ঘর ভাঙার ছবি। ছবিটা এবার দেখাবো আপনাদের বীরভূমে। কি হয়েছে বীরভূমে? বীরভূমে কোর কমিটির একটি বৈঠক ডাকা হয়েছে, তা বেশ অনুব্রত মণ্ডল রয়েছেন সেই বৈঠকে। কিন্তু সেই বৈঠকে গুরুত্বপূর্ণ মুখ বীরভূমের সাংসদ শতাব্দী রায় নেই, চন্দ্রনাথ সিনহা নেই। এই প্রশ্নের উত্তরে ঠিক জবাব দিতে পারলেন না কোর কমিটির সদস্যরা। তারা বললেন যে না, কিছু হচ্ছে না, একেবারে আমাদের মধ্যে সমন্বয় ঠিক রয়েছে। যদি সমন্বয় ঠিক থাকে তাহলে ঘর গোছানোর ছবিতে ঘর ভাঙার ছবিটা কি করে এলো? এই প্রশ্নের কোনো উত্তর নেই বীরভূমের কোর কমিটির কাছে।
নতুন করে গড়ে দেওয়া হয়েছে কোর কমিটি, বার্তা দেওয়া হয়েছে একসঙ্গে চলার। কিন্তু প্রথম দিনেই কি তাল কাটল বীরভূম জেলা তৃণমূলে? বোলপুরের বৈঠকে ৯ সদস্যের মধ্যে এদিন অনুপস্থিত ছিলেন সাংসদ শতাব্দী রায় ও মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। কেন কোর কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক এড়িয়ে গেলেন হেভিওয়েট দুই নেতা নেত্রী? কেন ছন্দপতন?
শতাব্দী রায় দিল্লিতে আছেন, যার জন্য তিনি আসতে পারলেন না, তিনি পরের সভা থেকে থাকবেন। আর আরেকজন চন্দ্রনাথ সিনহা, তিনি আগেই বলেছিলেন যে তার একটা পূর্ব নির্ধারিত খুব জরুরি বৈঠক আছে, সেই জন্যই আসতে পারেননি।
একদিকে দল ঐক্যবদ্ধ বোঝাতে মরিয়া যুক্তি দিচ্ছেন চেয়ারপারসন, আরেকদিকে সোশ্যাল মিডিয়ায় নেতাকর্মীদের বেড়ি পড়াতে জারি হচ্ছে বিধিনিষেধ।
দলের অন্দরের যে কেচ্ছা সেটা যাতে না সামনে আসে, না প্রকাশ্যে আসে, তার জন্যও কিন্তু পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে।
সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম বিভাজন সৃষ্টি করে যে বক্তব্যগুলো রাখা হচ্ছে সেগুলোকে পরিপূর্ণভাবে দমন করা হবে।
এদিকে কোন্দল থামাতে ভারসাম্যের রাজনীতিতে জোর দিল কোর কমিটি। কেষ্ট কাজল খুশি করা হলো দুজনকেই।
14ই জুন সিউড়িতে আগাম পরবর্তী কোর কমিটি মিটিংয়ের ডেট ঘোষণা হয়েছে বা আমরা সিদ্ধান্ত নিয়েছি। তার পরবর্তী ক্ষেত্রে 28শে জুন কোর কমিটি মিটিং হবে।
9 সদস্যের কোর কমিটি এবং সেই কোর কমিটির বৈঠক হয়েছে এবং সেখানে যা সিদ্ধান্ত হবে সেটাই অনুব্রত মণ্ডলকে এখন মেনে চলতে হবে।
এদিকে সূত্রের খবর, কোর কমিটির বৈঠক চলাকালীন মুখ্যমন্ত্রী ফোনে কথা বলেন অনুব্রতর সঙ্গে। বোলপুর থেকে মনোরঞ্জন চ্যাটার্জির রিপোর্ট, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।